এই যে 2 তারিখ যে পঞ্চায়েত নির্বাচন হবে, আমরা সবাই জানি যে আগামী 2 তারিখ পঞ্চায়েত নির্বাচন হবে। আর এই পঞ্চায়েত নির্বাচন গত পঞ্চায়েত নির্বাচন থেকে 6 বছর পরে হচ্ছে। আমরা জানি একটা পঞ্চায়েত নির্বাচন 5 বছর অন্তর অন্তর হয়, কিন্তু এই নির্বাচন প্রায় 16 মাস দেরি হয়েছে। সরকার সঠিক সময় নির্বাচন করতে ব্যর্থ হয়েছে। যখন সরকারের সঠিক সময় নির্বাচন করতে ব্যর্থ হয়েছে, তখন আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা সাংবাদিক সম্মেলন করে বলেছেন, যদি 6 এপ্রিলের ভিতরে পঞ্চায়েত নির্বাচন সরকার ঘোষণা না করে, তাহলে আমরা কংগ্রেস হাইকোর্টে কেস করব। তখন বিজেপি সরকার বাধ্য হয়েছে নির্বাচন করতে। আর এখন নির্বাচন 2 তারিখ হবে। বন্ধুগণ, এই যে 6 বছর পরে পঞ্চায়েত নির্বাচন যেটা, এইবারের নির্বাচন 6 বছর আগের নির্বাচনের মতো নয়। এইবার নির্বাচন হয়েছে প্রতিবাদী এবং পরিবর্তনের নির্বাচন। কি প্রতিবাদী নির্বাচন? এই নির্বাচনটা হয়েছে, এই নির্বাচনের আগে এই তানাশাহী বিজেপি সরকার পার্লামেন্টে ওয়াকফ বিল নিয়ে আসছে। আর এই ওয়াকফ বিল বিজেপি সংখ্যার বলে লোকসভা এবং রাজ্যসভায় পাস করেছে। আর যখন বিল উত্থাপন করে, তখন এই বিলের বিরোধিতা সবচেয়ে বেশি কংগ্রেসে করেছে। এই বিলের বিরুদ্ধে আমাদের নেতা জোরহাটের সাংসদ গৌরব গগৈ পার্লামেন্টে সবচেয়ে বেশি সোচ্চার হয়েছে। আজকে এই বিলের বিরুদ্ধে পার্লামেন্টে 232 জন সাংসদের বিরোধিতা করেছে। এর মধ্যে মাত্র 40 জন মুসলমান সাংসদ ছিলেন, 192 জন হিন্দু সাংসদের বিরোধিতা করেছেন। অর্থাৎ এই বিলের বিরোধিতা শুধু মুসলমানরা করছে না, হিন্দুরাও করছে এই বিলের বিরোধিতা। এর জন্য এই পঞ্চায়েত নির্বাচনে যদি আমরা কংগ্রেসের প্রার্থীকে ভোট না দেই, আর কংগ্রেসের প্রার্থীকে যদি আমরা না জিতাই, তাহলে এই যে 192 যে হিন্দু সাংসদ যারা এই বিলের বিরোধিতা করেছে, এরা বলবে, মুসলমান ভাইরা, আমরা বিরোধিতা করেছি ওয়াকফ বিলের বিরুদ্ধে, আর এই পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের প্রার্থীকে ভোট না দিয়ে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী, বিজেপির প্রার্থী, এজিপির প্রার্থীকে ভোট দিয়ে এই বিলের পক্ষপাতিত্ব করেছে। এর জন্য এই নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনটা প্রতিবাদী নির্বাচন। সত্যিকারে যদি আপনারা ওয়াকফ বিলের বিরুদ্ধে থাকেন, তাহলে এই নির্বাচনে শতকরা 100 ভাগ আপনারা কংগ্রেস প্রতীক চিহ্নে, কংগ্রেসের হাত প্রতীক চিহ্নে ভোট দিয়ে এই ওয়াকফ বিলের বিরোধিতা করুন। আমরা এই ওয়াকফ বিলের বিরোধিতা, সরকারের বিরুদ্ধে গিয়ে আমরা লাঠিসোঁটা নিয়ে, বন্দুক নিয়ে প্রতিবাদ করতে পারবো না। আমরা গণতান্ত্রিক পর্যায়ে, আমরা গণতন্ত্র যে অধিকার দিয়েছে, এই বুড়ি আঙ্গুল, এই বুড়ি আঙ্গুল নিয়ে আমরা 2 তারিখ আমাদের যারা প্রার্থী, আমরা জেলা পরিষদের এবং এপি সদস্য যে প্রার্থী আছেন, তাদের ব্যালটে হাত প্রতীক চিহ্নের ছাপ দিয়ে আমরা এই বিলের বিরোধিতা করব।